এবার আধার কার্ডের দিন শেষ, ভারতে আসতে চলেছে নতুন একটা কার্ড। সেই কার্ড সকলকে ব্যবহার করতে হবে। সেই কার্ডের নাম হচ্ছে apaar Card. আধার কার্ডের পরিবর্তে এসেছে apaar Card. এই কথাটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন। তো আজকে আমরা জানবো এর আসল সত্যটা কি, apaar Card কি, কেন ব্যবহার করবেন, কাদের কাদের জন্য ব্যবহার করতে পারবেন, অর্থাৎ কারা কারা ব্যবহার করবেন, সব কিছু সঠিক বিষয় আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখন আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন বা যারা জানেন না তারা এখন জানুন যে apaar Card কিন্তু বলে একটা কার্ড হয়েছে, যে কার্ডটা কিন্তু করাটা খুবই জরুরি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা আমরা আলোচনা করি। আধার কার্ড যে ভারতের মেন হাতিয়ার বা মূল ডকুমেন্টস, সেটা কিন্তু অলরেডি প্রত্যেকে জেনে গেছেন। তো এই আধার কার্ড উঠে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না যে আধার কার্ড এখন আর লাগবে না, তার বদলে নতুন কার্ড এসেছে, এই রকম ভুল ধারণা মানুষের মধ্যে যদি থেকে থাকে বা আপনাদের মধ্যে যদি থেকে থাকে, সেটা মুছে ফেলুন। কারণ এটা কোনো ছেলে খেলা নয়। ভারতে এত জনসংখ্যা, তো তার মধ্যে আপনারা কেউ বলে দিল যে আধার কার্ড আর চলবে না, এই ডকুমেন্টস করতে হবে, এই ডকুমেন্টস করতে হবে, মানুষকে হ্যারাসমেন্ট করাটা অতটা কিন্তু চারটিখানি ব্যাপার না, ঠিক আছে? আর কোনো জিনিস এইরকম ছেলে খেলা নয় যে এ আজকে ঘোষণা করে দিলাম কালকে এটা করতে হবে ওটা করতে হবে, যে কোনো সিদ্ধান্ত কিন্তু ভেবেচিন্তে নেওয়া হয়। অতএব এইসব গুজবে কান দেবেন না। প্রথমেই বলে রাখি apaar Card কী। তো প্রথমে আপার কার্ডের ফুল ফর্মটা আপনাদেরকে বলে দিই। তো আপার কার্ডের ফুল ফর্ম হচ্ছে automated permanent academic account registry, ঠিক আছে? Automated permanent academic account registry. তো একাডেমিক শব্দটা যখন আসছে আপনারা হয়তো বুঝতেই পারছেন এটা শিক্ষা সংক্রান্ত কিছু একটা বটে। তো তার মানে যারা পড়াশোনা করে অবশ্যই তাদের জন্য। তো এই আপার কার্ডটা কি? apaar Card হচ্ছে একটা কার্ড, অর্থাৎ বারো ডিজিটের নম্বর একটা কার্ড, যে কার্ডের কোনো স্কুলে যে পড়ুয়া বা শিক্ষা বা স্টুডেন্ট তার সমস্ত ডিটেলস সেখানে কিন্তু ফিল আপ করা থাকবে। অর্থাৎ তার প্রাইমারি স্কুলের ডিটেলস থেকে একদম যতদূর সে পড়াশুনো করবে, তার স্কোরিং, হ্যাঁ, সে কোন সাবজেক্ট নিয়ে পড়ছে, কী করছে এবং কোনো স্কলারশিপ বা এগুলো পাচ্ছে কিনা, সব কিছু ওই কার্ডের মাধ্যমে কিন্তু জানা যাবে। এবং সেই কার্ডে কিন্তু আধারেরও সঠিক তথ্য, আধার আধার ডিটেলসও দেওয়া থাকবে। অর্থাৎ সে প্রাইমারি কোন স্কুলে পড়েছে, হাই স্কুলে কোথায় পড়েছে এবং কলেজে কোথায় পড়ছে, এইসব সংক্রান্ত একটা কার্ডের মাধ্যমেই জানা যাবে। এতে সরকারের খুবই সুবিধা এবং একটা স্টুডেন্টের পক্ষেও সুবিধা। সে কোনো স্কলারশিপ পাচ্ছে কি না, এমনকি সে কোনো স্কলারশিপ পাচ্ছে কি না, যদি সে স্কলারশিপের জন্য এলিজিবল কিন্তু কোনো স্কলারশিপ পাচ্ছে না, সেই বিষয়েও দেখা হবে, ঠিক আছে? অতএব এই কার্ডটা হলে কিন্তু স্টুডেন্টদের খুবই সুবিধা, কারণ এখানে কিন্তু আপনার অর্থাৎ যে স্টুডেন্ট পড়ছে বা পড়াশুনো করছে তার সঠিক একদম যাবতীয় সব কিছু তথ্য এখানে থাকবে। তাহলে এখানে ধরা পড়ে যাবে সে আদৌ এলিজিবল। মনে করুন তার ট্যালেন্ট আছে, সে এইটি পার্সেন্ট নাম্বার পেয়েছে বা নাইনটি পার্সেন্ট নাম্বার, এবং স্কলারশিপের জন্য যে কোনো স্কলারশিপের জন্য অ্যাভেলেবেল অর্থাৎ এলিজিবল সরকারি স্কলারশিপ, তাহলে সেই স্কলারশিপের টাকা কিন্তু তাকে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে।
এই কার্ডের বিবরণ হচ্ছে এটাই যে মেনলি এই কার্ডটা হচ্ছে স্টুডেন্টদের জন্য। আবারও বলে দিই, যারা শিক্ষার্থী বা স্টুডেন্ট আছে তা এই কার্ডটা হচ্ছে তাদের জন্য। তার মানে এই নয় যে আপনার আধার কার্ডটা ইনভ্যালিড বা আধার কার্ড আপনাকে ফেলে দিতে হবে। এইরকম গুজব কথা যদি কেউ বলে থাকে বা গুজব কোনো শুনে থাকেন তাহলে তাকে এই ভিডিওটা দেখিয়ে দিন, অথবা আমি আমার ভিডিও ডিসক্রিপশানে পুরো প্রতিবেদনের লিঙ্ক দিয়ে দেবো, সেটা তাকে দেখিয়ে দেবেন, ঠিক আছে, যে আদৌ এটা সত্য না মিথ্যা, ঠিক আছে। তো আশা করি ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পারছি। এবার দেখুন, এই apaar Card যে যারা ব্যবহার করছেন মানে স্টুডেন্টরা কখন থেকে ব্যবহার করতে হবে, তো প্রথমেই বলে রাখি, যেহেতু এটা স্টুডেন্টদের সমস্ত বিবরণ থাকছে, তাই প্রাইমারি অর্থাৎ যখন থেকে আপনার বাচ্চাকে বা স্কুলে ভর্তি করছেন তখন থেকেই কিন্তু এই আপার কার্ডটা কাজে লাগবে এবং সেটা শিক্ষা অর্থাৎ স্কুল থেকে কিন্তু আপার কার্ডটা তৈরি করানো হবে এবং সেখানে অর্থাৎ যখন থেকে সে স্কুলে ভর্তি হচ্ছে তখন থেকে এই জিনিসটা তার হয়ে যাবে এবং অবশ্যই করতে হবে, আপনাদেরকে আবেদন করতে হবে স্কুলে এবং যাবতীয় যখন এটা শুরু হয়ে যাবে স্কুল থেকেই কিন্তু দায়িত্ব নিয়ে সব কিছু স্কুল থেকেই করে দেওয়া হবে এবং এটা হচ্ছে সরকারি সংস্থা, এটা কিন্তু চালাবে। আর একটা বলে রাখি, এটা কিন্তু সরাসরি কেন্দ্র সরকারের নির্দেশিত, ঠিক আছে। অতএব কোনো রকম ঘাবড়ে যাওয়ার বা কোনো রকম ভয় পাওয়ার এসব কিছু নেই। দেখুন, apaar Card হচ্ছে প্রথমেই বলে রাখি ভারত সরকারের নির্দেশিত, যেখানে ভারত সরকারের অনুমোদনে এই apaar Card সমস্ত স্টুডেন্টদের জন্য কিন্তু হবে। তো এটা কবে থেকে চালু হবে, কবে থেকে চালু হবে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে কবে থেকে আসবে সে বিষয়ে কিন্তু এখনও ডিটেলস সব কিছু জানা নেই। কিন্তু এই যে কার্ড, এটা এখনও শুরু হয়নি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, কিন্তু এটা খুব শীঘ্রই কিন্তু শুরু হবে। যেহেতু ভারত সরকারের নির্দেশিত এবং ভারত সরকার ঘোষণাও করা হয়ে করেছেন যে আপার কার্ডের বিষয়ে, তো এই বিষয়ে অর্থাৎ apaar Card সংক্রান্ত আপনাদের যদি আরও কোনো রকম প্রশ্ন থেকে থাকে সেটা জানাবেন। সব থেকে যদি গোদা বাংলায় বলা হয়, মানে একদম গ্রামের ভাষায় যেটাকে বলে, এটা হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য তৈরি কার্ড, এতে বড়দের কোনো হাত নেই, ঠিক আছে। ছাত্রদের সুবিধার্থে একটা ছাত্র ছোট থেকে বড় পর্যন্ত কোথায় পড়ছে, কি করছে, অর্থাৎ কি করছে নয়, কোথায় পড়ছে, কত নাম্বার পাচ্ছে, হ্যাঁ, এই সব ডিটেলস, কোন সাবজেক্ট নিয়ে পড়ছে, সব কিছু যাবতীয় অর্থাৎ পড়াশুনো সংক্রান্ত সব কিছু তথ্য এই কার্ডের মধ্যে নথিবদ্ধ লিপিবদ্ধ থাকবে, ঠিক আছে। এই কার্ডের মধ্যে সব কিছু থাকবে, অতএব এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। তার মানে এই নয় যে আধার কার্ড বাদ দিতে হবে, বারবার একই কথা বলছি আপনাকে, বড়দের জন্য নয়, এটা বড়দের জন্য নয়, শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য। যে সমস্ত স্টুডেন্টরা কলে ভর্তি হচ্ছে নতুন, অর্থাৎ প্রাইমারিতে ভর্তি হচ্ছে, প্রাইমারি থ্রু থেকে শুরু করে একদম গ্র্যাজুয়েশন, অর্থাৎ যতদিন সে পড়াশুনো করবে তার কিন্তু এই কার্ডটা খুবই কাজে লাগবে, ঠিক আছে। কারণ তার একাডেমিক সংক্রান্ত এবং সমস্ত স্কুলের ডিটেল, যে যে স্কুলে পড়ছে সে সেই স্কুল, তার ছাত্রের সব কিছু এখানে। এবং আপনাকে বলে রাখি, এখানে প্রায় ভারতের প্রায় চোদ্দো লাখ, ঠিক আছে, চোদ্দো লাখ স্কুল মানে শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিন্তু কম নয়, সংখ্যাটা খুব একটা কিন্তু কম নয়। চোদ্দো লাখের বেশি স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়া করছে, প্রায় ছাব্বিশ কোটি পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ স্টুডেন্ট এবং প্রায় পঁচানব্বই লাখ শিক্ষকের ডিটেলস কিন্তু এই আপার কার্ডের মধ্যে থাকবে। অতএব আপনারা এটা এটা দেখেই বা অর্থাৎ এই সংখ্যাটা শুনেই আপনারা হয়তো আন্দাজ লাগাতে পারছেন যেটা কিন্তু গোটা ভারতের জন্য এই কার্ডটি প্রযোজ্য, গোটা ভারতের ছাত্রছাত্রীদের জন্য এবং ছাত্রছাত্রীদের সুবিধার্থে এই কার্ডটি কিন্তু করা। এটা কিন্তু খুবই একটা ভালো পদক্ষেপ আমার মনে হচ্ছে। আপনার কি মনে হচ্ছে, এটা কি ভালো? এই কার্ডটা করে কি ছাত্রছাত্রীদের ভালো হবে না খারাপ হবে? এবং যদি ভালো লাগে তো এই কার্ডের কোন কোন দিকগুলো আপনার ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, এবং এটা কত তাড়াতাড়ি শুরু হওয়া উচিত আপনার কি মনে হয়, আপনার মতামত অবশ্যই কিন্তু নিচের কমেন্টে জানাবেন, কারণ আপনার মতামত বেশি গুরুত্বপূর্ণ। এবং এই apaar Card সংক্রান্ত তথ্যর মধ্যে আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি, যদি মনে হয় আপনার এটা শোধরানো উচিত, অবশ্যই কিন্তু সেটাও কমেন্টে জানাবেন। তাহলে আমি কী হবে ওই ব্যাপারগুলো আমি নিয়ে আরও জানবো এবং আপনাদেরকে আমি সঠিকটা বলার চেষ্টা করতে পারবো। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমি কিন্তু বুঝতে পারি যে এই ব্যাপারগুলো আপনারা কিন্তু উৎসাহিত এবং এই ব্যাপারগুলো আপনাদের জানার কিউরিওসিটি রয়েছে। তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন। আর আপনাদেরকে বলে রাখি, দেখুন আমি মেনলি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি এবং যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলোই বলার চেষ্টা করে থাকি। তাই আমি এবং অত এডিট টেডিট আমি পারি না, তাই সরাসরি একদম নর্মালি যে স্ক্রিন রেকর্ড, সেই স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করি, ঠিক আছে। অত খুব যে হাই কোয়ালিটি ক্যামেরা এই নয়, একদম সরাসরি ফোন থেকে করি, সেই কারণে হচ্ছে কি আমি অত এডিট টেডিট পারি না এবং এখান থেকে করি স্ক্রিন রেকর্ড নর্মালি। আপনার মেন কথা হচ্ছে কথা, ঠিক আছে, মেন জিনিসটা হচ্ছে কথা। কথাটাকে আপনাদেরকে কীভাবে বোঝাতে পারি যদি আশা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। শুধু কথাটা বোঝা নিয়ে কথা, কীভাবে বুঝবো না বুঝবো বলেই বুঝতে পারবেন, ঠিক আছে, সেই জন্য অত হ্যাঁ। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলে দেখুন যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, হ্যাঁ, কারণ আমরা বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। আর হ্যাঁ, এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।